আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নাটোর। নাটোর জেলা ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার এক আধার। নাটোরের ইতিহাস জুড়ে রয়েছে জমিদারি শাসন। নাটোরের ইতিহাস জুড়ে রয়েছে জমিদারি শাসন, রাজা রামজীবন ও রানী ভবানীর রাজত্ব। রানী ভবানী ছিলেন দানবীর ও বহু শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণে অগ্রণী ভূমিকা রেখেছেন তিনি। নাটোরের রাজবাড়ি আজও পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এই নাটোর জেলার অধীনে রয়েছে মোট ৭টি উপজেলা। সেগুলো হলো বাগাতিপাড়া, বড়াইগ্রাম, লালপুর, গুরুদাসপুর, সিংড়া, নলডাঙ্গা ও নাটোর সদর। নাটোরের অর্থনীতির মূল ভিত্তি কৃষি। এখানে ধান, আলু, পেঁয়াজ, আখ ও আম এই জেলার প্রধান ফসল। নাটোর জেলার দর্শনীয় স্থান রানী ভবানীর রাজবাড়ি, চৌধুরানী জমিদার বাড়ি, শিব মন্দির।